দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি। 7 কলেজ এর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় মুখোমুখি সংঘর্ষ, তা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চেষ্টা করছি। এ পাশে আছে পুলিশ, এ পাশে আছে ঢাকা কলেজের সামনে, ঠিক ঢাকা কলেজের সামনের গেট থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইট পার্কে নিক্ষেপ করতেছে। এ পাশে আছে প্রশাসন, কিন্তু কোনো দর্শক আমরা এখন দেখি কথা বলার চেষ্টা করবো ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে।
অনলি এক কলেজ, ঢাকা কলেজ। 7 কলেজের দাবিতে শুধু ঢাকা কলেজ আছে। আমরা এখানে 7 কলেজকে চাই, 7 কলেজকে চাই। আমরা ঢাকা কলেজ একলা পারতাছি না।
শুধু ঢাকা কলেজে আইয়া বাকি 6টা কলেজ আইলে দাবি না নয় বাল চলছে কেন, আমার টাইম নাই, একদম মুরগির নাম জবাই করবো আর চিকেন করে খামু ভাই।
এখানে আমাদের দাবি না, এটা 7 কলেজের দাবি, এটা 7 কলেজের দাবি। কলেজের দাবিতে কেন শুধু ঢাকা কলেজ?
ভাই, আমরা তিতুমীর কলেজ থেকে আসছি। আমরা আমাদের 7 কলেজের ভাই ব্রাদারের সাথে আছি, আমরা আমাদের সকলের সাথে আছি,
কলেজ না, এখানে শুধু ঢাকা কলেজ।
আমরা সবার সাথে আছি। আমরা 7 কলেজ ঐক্যমত, কিন্তু হ্যাঁ আমরা বিশ্ববিদ্যালয় চাই, বিশ্ববিদ্যালয়ের পক্ষে আমরা সর্বদাই থাকবো, কিন্তু 7 কলেজের ভাই ব্রাদারের সাথে আমরা সবসময় একতাবদ্ধ। ও যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা আছি, সবসময় লড়াই করব।
আপনারা দেখতে পেলেন যে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে সংঘর্ষ, 7 কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে সংঘর্ষটি ঘটেছে, এর মধ্যে কিন্তু
দর্শক
দেখছেন যে আমাদের উপর কিভাবে টিয়ার শেল সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, প্রকাশ্যে মারা হচ্ছে। তারা পুরাটাই ঢাবিকে শেল্টার দিচ্ছে ভাই। আমাদের আসলে এরকম লাগা বাজার কোনো আমাদের উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য ছিল আমরা একটা দাবি নিয়ে গেছিলাম, আমাদের দাবিটা আদায় হয়ে গেলে আমরা সেখান থেকে ফেরত আসতাম।
তাদের ক্যাম্পাসের সামনে কিন্তু,
তারা লাঠি সোটা নিয়ে তারা আমাদের সাথে এক প্রকার সংঘর্ষে জড়ানোর তাগিদেই তারা লাঠি সোটা নিয়ে একবারে ক্যাম্পাস থেকে বের হয়ে আসে, আমাদেরকে ধাওয়া করে।
এবং কি আপনারা দেখেন পুলিশ প্রশাসন তাদেরকে কিভাবে শেল্টার দিচ্ছে। ইনফ্যাক্ট আমাদের ছেলে, আমাদের অলরেডি একজন সমন্বয়ককে তারা মেরে মেরে তারা অলরেডি মাথা ফাটিয়ে ফেলছে পুলিশ। আর তারা দাবিকে কিভাবে তারা শেল্টার দিচ্ছে, তারা আপনারা দয়া করে তাদেরকে দেখান, আপনারা সাধারণ জনগণকে দেখান তারা কিভাবে দাবিকে শেল্টার দিচ্ছে, আমাদের উপর কিভাবে সাউন্ড গ্রেনেড মারছে।
দর্শক আমরা আছি একেবারে ঢাকা কলেজের।
বিকেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এবং একই সাথে আপনারা যেমনটি জানেন যে এই সায়েন্স ল্যাব এবং অপরদিকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি।
ঈদের যখন গেছে। হ্যাঁ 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 মাইয়ারা হ্যাঁ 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 এদিক চলো, এদিকে তাইতেই সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ এই সামনে চলেন চলেন।
এই দিকটা দিয়ে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যে গেটের সামনে অবস্থান করছেন, মাঝখানে যে পুলিশ অবস্থান করছেন, আমি একটু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি একজন ঢাকা ইউনিভার্সিটির
দর্শক, আমরা এখন আছি ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থীদের সাথে কথা বলবো।
এই সংঘর্ষের মূল কারণটা কি এবং আপনারা কেন এতটা ক্ষিপ্ত হলেন ঢাকা কলেজের প্রতি?
আমরা আসলে ক্ষিপ্ত না, তারা আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসে তারা চলে এসেছে এবং আমাদের উপর হামলা চালিয়েছে। আমার উপরে ডিরেক্ট ইট মেরেছে, আমি ওখানে সামনে ছিলাম, তারা সরাসরি ইট নিক্ষেপ করেছে এবং আমাদের ক্যাম্পাসে এসে আমাদের হামলা করার চেষ্টা করেছে। এই জন্য আমরা তাদের প্রতিহত করার চেষ্টা করতেছি।
দর্শক,
ভাই ভাই ভাই
ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি, সুতরাং আমরা সকলকে আহ্বান করব আপনারা এই মুহূর্তে ধৈর্য ধরুন, শান্ত থাকুন, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাসনাত আবদুল্লাহ।
ব্যাপী চলা এই সংঘর্ষ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি আমরা দেখতে পাচ্ছি তিনি ইতিমধ্যে
ঠিক আছে, আপনারা দেখতে
হাসনাত আবদুল্লাহকে যেতে দিচ্ছে না।
চাওয়া যাচ্ছে না।
আরে বাইক হারা এত বিপদে পড়ছে।
সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সেখানে।
ভাই আগুন দেন
ইডেনের দিকে যাবা, ইডেনের দিকে যাবা কি এটা ধরুন
ভাই, একটু নেও, আমার গ্যাসই হয়ে গেছে।
দর্শক, আর এইখান থেকে আসো, এখানে দাঁড়া থাকতে এখানে আসতেই আছে, আমি তো ওইদিকে চলে গেছিলাম।
হ্যাঁ ওদিক চলো,
চলো চলো আমরা ইডেনের ওই গেটের দিকে যাই। হ্যাঁ, ইডেনের গেটের দিকে যাবা, ইডেনের গেটে যাবা, তাহলে এখান থেকে চলে যাই, ইডেনের গেটের দিকে যাই, ওই দিকটা পরিস্থিতি।
আগুন না।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ভাইয়েরা যে তারা যে
কাগজ কাগজ ওটা পিছনে কাগজ কিন্তু আগুন ধরবে, পারলাম না। কাগজ দেন, পলিথিন দেন, আগুনের উপরে পলিথিন দেন।
দর্শক, আসলে কাঁদানো
দর্শক আমরা দেখতে পাচ্ছি গ্যাসের এত তীব্রতা, হাসনাত আব্দুল্লাহ
আমরা দেখছি যে হাসনাত আব্দুল্লাহ তিনিও কিন্তু আসলে
তিনিও কিন্তু গ্যাসের যেই
বেশি দূর যেতে পারেননি।
তিনি ঢাকা কলেজের ছাত্র ছিল, যেটি কিন্তু হাসনাত আব্দুল্লাহ ঢাকা কলেজে যেতে পারেনি, কিন্তু তিনিও গ্যাস।
আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ তিনিও সেই কাঁদানো গ্যাসে চোখ দিয়ে নাক দিয়ে পানি বের হয়ে
আরে ভাই একটু এখানে আগুন জ্বালান না রে ভাই।
তিনিও কিন্তু এই মুহূর্তে
এমন এমন বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করছি।
বাইরে গ্যাস
এখানে
দর্শক।
ঠেলে বেশি দূর যেতে পারেননি এবং আমরা নিজেরাও সেই
অসংখ্য
দর্শক
তার ক্যাম্পাসের সকল ছেলেদেরকে তার ক্যাম্পাসে ফিরে যাওয়ার
সকলকে দেখার সুযোগ করে দিন।
দে দে ভাই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাসনাত আবদুল্লাহ ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে বলতেছে যে সবাই
তিনি ঢাকা কলেজের
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে হাসনাত আবদুল্লাহ ভাই বলতেছে যে সবাইকে চলে যেতে, কিন্তু বারবার রেগে যাচ্ছে, বলতেছে যে সবাইকে চলে যেতে।
নিউ মার্কেটে চলে এসেছেন, তিনিও বেশ অসুস্থ। সাউন্ড গ্রেনেড অর্থাৎ টিয়ার
প্রতিহত করে ক্যাম্পাসে ফিরিয়ে আনা।
আসছে না এবং তাদেরকে মানাতে পারছে না।
চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করতেছে। হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক বলতেছে যে তাদেরকে ক্যাম্পাসে ফিরে যেতে, কিন্তু শিক্ষার্থীরা বলছে আমাদেরকে পিটিয়েছে, আমরা ক্যাম্পাসে ফিরে যাব না। তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, কিন্তু কিছুক্ষণ আগে তাকে দেখলাম ঢাকা কলেজের সামনে থেকে, কিন্তু গ্যাসের জন্য তিনিও যেতে পারেনি ঢাকা কলেজ পর্যন্ত।
ঢাকা কলেজের শিক্ষার্থীরা
দর্শক, হাসনাত সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এখানে তাকে দেখে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
সরিয়ে দেওয়ার জন্য কিন্তু চেষ্টা তারা করছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ আসার পরে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন দর্শক। এবং হাসনাত আব্দুল্লাহ চেয়েছিলেন তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিকে নিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কিছু কথা বলতে, কিন্তু তিনি কিন্তু তা করতে ব্যর্থ হয়েছেন। তিনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে ঢাকা ইউনিভার্সিটির দিকে অগ্রসর হচ্ছেন।
যার নেতৃত্বে শিক্ষার্থীরা তারা ভুয়া ভুয়া বলে যে স্লোগানটি দিচ্ছে যে সমন্বয়ক হাসনাতকে দেখে আপনারা সেটি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু হাসনাত আব্দুল্লাহর সাথে ঢাকা ইউনিভার্সিটি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা তারা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে দেখে ভুয়া ভুয়া যে স্লোগানটি দিচ্ছে, আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
নীলক্ষেত মোড়ে অবস্থান করছে সরাসরি তারা।
বারবার যে স্লোগানটি দিচ্ছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে দেখে।
কয়জনকে দাম হবে, কয়জনকে দাম হবে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটির অভিমুখে রওনা হয়েছেন। হাসানাত আব্দুল্লাহ যে সমন্বয়ক, যে হাসানাত আব্দুল্লাহ ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে কথা বলবেন এবং তাদেরকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন বলে আমরা মনে করছি। দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে সর্বশেষ পরিস্থিতি কি হয় এবং দেখতে থাকবো। দর্শক, তারা কিন্তু আগ্রহ প্রকাশ করেনি। দর্শক, তারা কি তাদের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু অনেক শিক্ষার্থীরা কিন্তু রাস্তার মধ্যে রয়ে গেছেন, হাসনাত আব্দুল্লাহর সাথে যাননি তারা কিন্তু।
আমার একটু ধরে রাখেন না, চিল্লেন কত চিল্লাবেন, এক কাহিনী বারবার।
অডিয়েন্স দরকার, আমার চিল্লালে তো 5000।